আমি গাড়িটা তৈরি করেছি মূলত ছোটোবেলায় থেকে। ওই হচ্ছে বড় লোক মানুষরা প্রাইভেট কার চড়ে যায়, দেখতে খুব ভালো লাগে।
আজব এক জিপ গাড়ি তৈরি করেছেন যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের ধুলগ্রামের কৃতি সন্তান বিএম আসলাম হোসেন। তো আসলে আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে এই গাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, এই গাড়িটি তৈরি করার কারণটা কি।
আমি গাড়িটা তৈরি করেছি মূলত ছোটোবেলায় থেকে। ওই হচ্ছে বড় লোক মানুষরা প্রাইভেট কার চড়ে যায়, দেখতে খুব ভালো লাগে। তাই আমার মনে একটা ইচ্ছে যে আমি একটা গাড়ি তৈরি করব। তাই অর্থ পয়সা কড়ি তো কম, তাই কাঠ দিয়ে এই গাড়িটা তৈরি করেছি। আর তেল দিয়ে অত টাকা খরচ করে আমার পক্ষে সম্ভব নেই, এই জন্যে ব্যাটারি চালিত বানাইছি, যা থেকে মনে করেন 10 টাকা বিদ্যুৎ বিল খরচ করলে 100 কিলো যাওয়া যাবে। 100 কিলো গেলেই যথেষ্ট আমার, ওই চলে মোটামুটি। আমার গাড়িটার পিছনে 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, আর সময় লাগেছে অনেক দিন। তা মনে করেন আমি কাজের শেষে শেষে করি তো, তাই 1 বছর আমার সময় লেগে গেছে। কাজের পরে আমি মূলত টাইলস মিস্ত্রি কাজ করি, তারপরে কাজের শেষে এসে বাড়ি এসে সন্ধ্যার পরে একটু কাজ করি, এই জন্যই আমার এক বছর সময় লেগে গেছে।
তিনি আমাদের গ্রামে মানে কেউ অনেক দিন দেখছি তিনি গাড়ি তৈরি করে, আমরা অনেক হাসি তামাশা করতাম। পরে কাকু যখন বাস্তবে রূপ দিছে, রাস্তায় নিয়ে বেরোয়, আমাদের অনেক লোকে দেখে, অনেক রকম কথা বলে। পরে আমরা যখন রাস্তায় বেরোই, কাকুর গাড়ি নিয়ে ঘুরতে বেরোই, তখন অনেক ভালোই লাগে। অনেক দ্রুতগামী গাড়ি, ফিউল নাই, পরিবেশ দূষণ করে না।
আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো দেখলাম আমাদের এখানে আমাদের আসলাম ভাই এলাকার পরিবেশ বান্ধব কাঠের তৈরি একটা গাড়ি জিপের আদলে বানিয়েছে। দেখে আসলে খুবই অভিভূত হয়েছি যে আমাদের এলাকারই একজন মানুষ এটা বানিয়েছে। আগে কেউ কখনো এরকম আবিষ্কার আমাদের এলাকায় করেনি।
বানিয়েছে, আমরা এলাকা থেকে আসলাম দেখতে এবং দেখে খুব ভালো লাগতেছে। আশা করি যে উনি আর ভালো কিছু কাজ টাজ করলে হয়তো আরও বড় আকারে ভালো কিছু করতে পারবে।
বাহ।